হজরত নু আলাাম প্রাচীন নবীদের একজন কোরআনে হজরত নু আলা আলোচনা বেয়াল্লিশ জায়গায় এসেছে মানবজাতিকে এক আল্লাহর আহ্বান জানিয়ে তিনি বলেছিলেন তোমরা শুধু এক আল্লাহর ইবাদত করো এবং আমার কথা মানো আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন আল্লাহ নু আলাহ সাল্লামকে জানিয়ে দিলেন তোমার জাতির যেসব লোক ইমান এনেছে তাদের ছাড়া অন্য কেউ আর ইমান আনবে না এ নিয়ে তুমি কোনো দুঃখ করো না তুমি একটি নৌকা বানাও বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন হজরত নূ আহসাল্লাম আল্লাহর আদেশ মেনে একটি বিরাট নৌকা বানাতে শুরু করেন হজরত আদম আলা সন্তানেরা ধীরে ধীরে আল্লাহর কথা যেতে থাকলো যে মহান আল্লাহ তাদের সৃষ্টি ও প্রতিপালন করেছেন তার স্মরণ থেকে তারা বিমুখ হতে লাগলো শয়তানের প্ররোচনায় তারা পৈতুল্লিক হয়ে উঠতে শুরু করলো এক আল্লাহকে বাদ দিয়ে কল্পিত দেবদেবীর উপাসনা করতে লাগলো আল্লাহ অপরিসীম দয়ালু তাই তিনি মানবজাতির জাতির কল্যাণের জন্য হজরত নু আলাইসাল্লামকে নবী বানিয়ে প্রেরণ করেছিলেন কিন্তু লোকেরা হজরত নু আলাইসাল্লামের কথায় কর্ণপাত করল না কিন্তু তিনি মনোবল না হারিয়ে তাদের বোঝাতে লাগলেন আল্লাহর কাছে ক্ষমা চাও নিশ্চয়ই তিনি বড় ক্ষমাশীল তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন ফলে তোমরা ফসল উৎপন্ন করতে পারো আর সে ফসল দিয়ে তোমরা বড় বড় বাগান সাজাতে পারো আল্লাহ পানি দিয়ে তোমাদের পৃথিবীতে নদ নদী তৈরি করে দিয়েছেন তিনি তোমাদের সন্তান সন্ততি এবং ধন সম্পদ দান করেন তোমাদের কি হলো যে তোমরা সেই আল্লাহকেই মানছ না অথচ তিনিই তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং অবশেষে একদিন তোমরা এই মাটিতেই মিশে যাবে কিয়ামতের দিন এই মাটি থেকেই তিনি পুনরায় তোমাদেরকে উঠাবেন সুতরাং হে লোকেরা তোমরা এক আল্লাহর ইবাদত করো এ কথা শুনে তারা বলল যথেষ্ট হয়েছে আমাদের সঙ্গে অনেক ঝগড়া করেছে যদি তুমি তোমার কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে আনো দেখি সেই আজাব যার ভয় তুমি দেখাচ্ছ নূহ আলাইসাল্লাম বলেন আল্লাহ যখন চাইবেন আজাব কেবল তখনই আসবে তার সজাতিন নেতারা নৌকা বানাতে দেখে তাকে ঠাট্টা তামাশা করত তিনি বলতেন যখন আল্লাহর প্রতিশ্রুতি আসবে তখন টের পাবে অবশেষে আল্লাহর শুরু হলো। মাটি ফেটে আজাব পানি বেরোতে লাগলো আকাশ থেকে নামলো ভারী বর্ষণ আল্লাহ হজরত নু আলাইসাল্লামকে বললেন সব প্রাণীকে নারী পুরুষ জোড়ায় জোড়ায় নৌকায় উঠিয়ে নিতে যারা বিশ্বাসী হজরত নু আলাইসাল্লাম তাদের বলল আল্লাহর নাম নিয়ে তোমরা নৌকায় চড়ে বসো নৌকা তাদের নিয়ে ভাসতে লাগলো হজরত নূহ আলাাল্লাম তার সন্তানকে বললেন আমাদের সঙ্গে নৌকায় চড়ে বসো অবিশ্বাসীদের সঙ্গে থেকো না ছেলে দম্ব ভরে বললো আমি কোনো পাহাড়ে উঠে পড়ব তখন এই পানি থেকে মুক্তি পেয়ে যাব হজরত নূ আলা সাল্লাম বললেন আল্লাহর আজাব থেকে তিনি ছাড়া আর কেউ বাঁচাতে পারবেন না তার ছেলে পানিতে ডুবে গেল। অনেক দিন পর পানির বর্ষণ বন্ধ হলো হজরত নু আলাইসাল্লামের নৌকা যদি পর্বতে গিয়ে ঠেকলো তিনি বললেন হে আল্লাহ আমার ছেলেও আমার পরিবারের সদস্য আর আপনার ওয়াদা নিশ্চয়ই সত্য আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আমার পরিবারকে বাঁচিয়ে দেবেন তাহলে আমার ছেলে কেন ডুবে মরলো আল্লাহ বললেন তোমার ছেলে তোমার পরিবারভুক্ত নয় কেননা তার কাজ ভালো ছিল না আর এমন ব্যাপারে আমার কাছে আবেদন করো না যে ব্যাপারে তোমার জানা নেই নূ আল্লাহ জানতেন না যে তার ছেলে অবিশ্বাসী ছিল হজরত নু আলেসাল্লাম আল্লাহর কাছে অনুশোচনা করে তবা করলেন আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন এরপর নু আলেসাল্লামের উম্মত দুনিয়ায় বসবাস করতে লাগলো ধীরে ধীরে তাদের সন্তান সন্ততি বৃদ্ধি পেতে লাগলো তারা সবাই আল্লাহর অনুগত্য করে চলল আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন